সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের ঈদের পরে প্রথম পড়া শুরু করলাম। এখন তোমাদের একটা নতুন অধ্যায়, অধ্যায় পঞ্চম, বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ। এই অঙ্কগুলি করতে হলে প্রথমে সূত্র জানতে হবে, সূত্র পারলে অঙ্কগুলি হয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা যে বীজগণিতের সূত্রাবলী আমরা শিখাবো, যে এক নাম্বারটা দেখি কি আসে এখানে। দেখো, A plus B whole square, A square plus 2ab plus B square। এটা মুখস্থ হয়ে গেল, জানি আমরা। তাহলে A plus B whole square, A square plus 2ab plus কি বি স্কোয়ার, ঠিক আছে? এটা হলো কিভাবে? তাহলে এখানে A plus B whole square ব্যাখ্যা করি। A plus B whole square বলতে আমরা বুঝবো এ প্লাস বি কে এ প্লাস বি দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা এ প্লাস বি কে এ প্লাস বি দ্বারা গুণ করি। তাহলে গুণের নিয়ম কি? প্রথমে শর্ত কি? প্লাস দেখতে হবে, চিহ্ন দেখতে হবে। প্লাস প্লাসে কি? প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস। এই চিহ্নগুলি আমাদের অবশ্যই কি জানতে হবে। তাহলে এখানে এই প্রথম রাশি এ প্লাস বি, দ্বিতীয় রাশি এ প্লাস বি। তাহলে প্রথম রাশি বি এর চিহ্ন কি? প্লাস, এর চিহ্ন কি? প্লাস। দ্বিতীয় রাশি বি এর চিহ্ন কি? প্লাস, এর চিহ্ন কি? প্লাস। ঠিক আছে? তা এটা আমরা বলতে পারি এটা গুণ নোট শিখি আমরা। এটা গুণ্য, এটা কি? গুণক। আর মানে যাকে গুণ করা হয় সে হচ্ছে কি? গুণ্য। যা দ্বারা গুণ করা হয় সে কি? গুণক। এখন কি প্লাস প্লাসে প্লাস, এ কে এ দ্বারা গুণ করলে কি হবে? এ স্কোয়ার। প্লাস প্লাসে প্লাস, এ কে বি দ্বারা গুণ করলে কি হবে? A B. তাহলে এই ঘরের নাম কি? স্কোয়ার। এই ঘরের নাম কি? A B. তাহলে গুণকের পদ কয়টা? দুইটা। লাইন হবে কয়টা? দুইটা। এখন আবার প্লাস বি দ্বারা এ কে গুণ করো, প্লাস প্লাসে প্লাস, এখানে এ কে বি দ্বারা গুণ করলে কি হবে? A B. Plus প্লাসে প্লাস, বি কে বি দ্বারা গুণ করলে কি হবে? স্কোয়ার। কোনো সমস্যা আছে? নাই। তাহলে এখন গুণ করে এই পার্টটা কি করব? যোগ। কি করতে হয়? যোগ করে। কি করতে হবে? যোগ করে। তাহলে এখানে এ স্কোয়ার, তাহলে এই plus A plus A B, A B এর সংখ্যা সব কত? এক। নাই মানে কি? এক। তাহলে এখানে এক আছে, এখানে এক আছে, কত হলো? দুই। তাহলে টু এ বি প্লাস কি হলো? B square. কথা বুঝছে না বোঝা নেই? তাহলে আমরা কি পেলাম? A plus B whole square সূত্র কি? A square plus 2ab plus B square. Clear? বুঝছে না বোঝা নাই? এখন ভাষায় প্রকাশ করি আমরা যে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার। তাহলে প্লাসের প্রথমকে বলা হয় কি? প্রথম রাশি। প্লাসের পরেকে বলা হয় কি? দ্বিতীয় রাশি। তাহলে আমরা কি পাবো? প্রথম রাশি হোল স্কোয়ার প্লাস সূত্রে টু প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি হোল স্কোয়ার।
কথা কি বুঝছো না বুঝো নাই? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? নাই। আছে কি না? নাই। ক্লিয়ার? আবার খেয়াল করো, তাহলে এটা যদি আমরা ভাষা প্রকাশ করি যে প্লাসের আগে বলো প্রথম, এটা হতে পারে এ, হতে পারে বি, হতে পারে টু বি, হতে পারে টু এক্স। আবার প্লাসের পরে দ্বিতীয় রাশি হতে পারে three b, five x square, five p square, হতে পারে না? হতে পারে। তো প্লাসের আগে হচ্ছে প্রথম রাশি, প্লাসের পরে কি দ্বিতীয় রাশি, তারপরে হোল স্কোয়ার। এটা বর্গের সূত্র। বর্গ মানে কি? পাওয়ার টুকে বলে কি বর্গ। বর্গ মানে কি? যে চতুর্ভুজে প্রত্যেকটা বাহু পরস্পর সমান, প্রত্যেকটি কোণ কি এক সমকোণ, তাকে বলে কি বর্গ। এটা জ্যামিতিক সংজ্ঞা গেল। এই স্কোয়ারকে বলে কি, পাওয়ার টুকে বলে কি স্কোয়ার, ঠিক আছে? ইকুয়াল প্রথম রাশি হোল স্কোয়ার প্লাস সূত্রের টু, প্লাসের আগে যা আছে প্লাসের পরে যা আছে ওদের গুণফল প্লাস কি দ্বিতীয় রাশি কি হোল স্কোয়ার। আমরা এখন এইটা আমরা সূত্র বুঝলাম, পরবর্তী অঙ্কগুলি আমরা কি অন্য ভিডিওতে নিয়ে আসবো। তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সেখানে আমার এই অধ্যায়ের অঙ্কগুলি তোমরা ইউটিউব চ্যানেলে অবশ্যই কি পেয়ে যাবা। ধন্যবাদ।